Lalmonirhat Aditmari উপজেলার পলাশী ইউনিয়নের নামরি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক রুহুল আমিনের বিরুদ্ধে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার ধর্ষণ ও চুরির অভিযোগ করলেন পরকীয়া প্রেমিকা। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর বিয়ের দাবি করে কোনো ধরনের সাড়া না পেয়ে আদিতমারী থানায় এসে অভিযোগ করেন ওই ভুক্তভোগী নারী।
আমি থানায় অভিযোগ করছি, সেনাবাহিনীর কাছে গেছিলাম, শিক্ষা অফিসে গেছি, সব জায়গায় অভিযোগ জানাইছি।
অভিযোগ সূত্রে জানা যায়, রুহুল আমিন মাস্টার বিয়ের প্রলোভন দেখিয়ে প্রেমের ফাঁদে ফেলে দীর্ঘ ১.৫ বছর ধরে মিথ্যা স্ত্রীর পরিচয় দিয়ে লালমনিরহাট, রংপুর এবং বিভিন্ন আত্মীয়র বাসায় নিয়ে গিয়ে শারীরিক সম্পর্কে জড়ান এবং কি পরকীয়া ওই প্রেমিকের বাসার পাশে মসজিদে ফজরের নামাজ পড়তে আসেন ওই স্কুল শিক্ষক। নামাজ শেষ করে মসজিদের পাশে বাজারে ডেকে নিয়ে গিয়ে একান্ত সময় পার করেন। ১.৫ বছর যাওয়ার পর ওই নারী বিয়ের দাবি তুললে সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন ওই স্কুল শিক্ষক। পরকীয়ার এই বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়লে ভুক্তভোগী ওই নারী রুহুল আমিন মাস্টারের স্ত্রীর কাছে বিয়ের দাবি জানান। বুধবার রাতে স্থানীয় সালিশ বসার কথা থাকলেও হঠাৎ অসুস্থতার দোয়াই দিয়ে আদিতমারী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন বলে অভিযোগে উল্লেখ করেন ওই ভুক্তভোগী নারী। ওই দিন রাতে ভুক্তভোগী ওই নারীর ঘরের শীত কেটে পরকীয়া প্রেমের বিভিন্ন ধরনের প্রমাণ, মোবাইল ফোন ও ২.৫ লক্ষ টাকা চুরি হয়ে যায়।
কারাতে ও জুজুৎসু শিখুন, নিজেকে আত্মবিশ্বাসী ও লড়াকু হিসেবে গড়ে তুলুন। ভর্তি হতে যোগাযোগ করুন শেখ কামাল স্টেডিয়াম, lalmonirhat।
আমার সঙ্গে ১.৫ বছর থেকে রুহুল আমিন নামে এক শিক্ষকের সম্পর্ক। উনি আমাকে বিয়ের কথা বলে ১.৫ বছর থেকে আমার সঙ্গে অনেক জায়গায় ঘুরছে, অনেক আত্মীয়র বাড়ি গেছে, আমাকে বউয়ের পরিচয় দিয়ে অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছিল, অনেক আত্মীয়র বাড়ি গেছে, আমার ফুপির বাসা গেছিল, বলছে যে উনি জামাই হয়, অনেক জায়গায় নিয়ে গেছে। যখন আমি মানে আমার গ্রামের লোক সবাই দেখছে যে অনেক জায়গায় ঘুরছি, আমাদের বাড়ির সামনে মসজিদ আছে, ওখানে প্রতিদিন নামাজ পড়তে আসতো, সবাই দেখছে। দেখার পর আমাকে সবাই ধরছে যে এটা যদি সত্যি হয় তুমি বিয়া করি নাও। উনি আমাকে বলছে যে কে কি বলে বলে তুমি না স্বীকার করবা। তখন আমি সবাইকে বলছি যে না, এটা ঘটনাটা না। ওরা আমাকে সবাই বলে যে যদি হয় তাহলে তুমি বিয়া করো, আমরা মুসলিম, মুসলমান মানুষের বিয়ার আগে এভাবে ঘোরাফেরা ঠিক না। তখন আমি ওনাকে বললাম ২৮ তারিখে যে বিয়া করি নেন। তখন উনি আমি যখন বিয়ের কথা বলছি উনি আমাকে ব্লক করে দিছে, আমার সঙ্গে আর কোনো যোগাযোগ রাখে নাই।
বিচার চেয়ে অভিযোগ করায় নানাভাবে হুমকি পাওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই নারী।
না, আমি যখন আইনের আশ্রয় গেলাম উনি আমাকে বারবার ব্ল্যাকমেল করতেছে, আমাকে মারবে কাটবে এটা সেটা হুমকি দিচ্ছে মানুষের দ্বারা যে আমি রাস্তায় বাইর হতে পারবো না, আমাকে নাকি মারবে কাটবে। উনি থানায় টাকা দিচ্ছে, সব জায়গায় টাকা দিচ্ছে, আমি বিচার পাবো না, আমাকে মারবে, আমাকে রাস্তায় উঠতে দিবে না। আমার নিরাপত্তা চাই অবশ্যই, যেহেতু রাতে আমার ঘর থেকে মোবাইল নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে, কালকে যে আমাকে কিছু করবে না, আমি এই আমার নিরাপত্তাটা চাই।
টাকার বিনিময়ে পরকীয়ার এই ঘটনাটি বিভিন্ন মাধ্যমে রফাদফা করার চেষ্টা করছেন। সকল প্রস্তাব ফিরিয়ে দিয়ে আইনের কাছে বিচার চাচ্ছেন ভুক্তভোগী ওই নারীর পিতামাতা।
রুহুল মাস্টারের জন্য সঠিক বিচার হয়, আমি সঠিক বিচার চাই।
আমার মেয়ের সাথে যেটা করা হয়েছে এটা সঠিক বিচার চাই।
এলে তো আমাদের এখন সংঘর্ষ হচ্ছে যে উহুল মাস্টারের সাথে, আমার মেয়ে নিয়ে আমাদের মেয়ে মনে করো প্রেমে ইয়ে করিয়ে মেয়ে বহুদিন থেকে ইয়ে করতেছে। তা আমরা তো জানি নাই, আমি বাপ তো আমি তো জানি না, আমার তো বলে নাই। পরে টেলিভিশনে জানানি হওয়ার পর আমি এতে এত কিছু, তা যদি প্রেম করে তো যদি বিয়ে করে তা করুক, পরে বিয়ের কথা বলতে আরে এই বিচ্ছেদ ঘটে। পরে ফের মোবাইলে প্রমাণটা পরে বৈঠক বসলো তিন জায়গায়, সময় নাই সময় নাই, এখন টাওলা টাওলায় পরে কয় ঠিক আছে আগামীকাল দেখা যাক বসিয়ে। পরে বসলে বসার আগে মোবাইল ইয়ে টাকা তুলতে নিয়ে গেল। আমরা টাকা কি করি, টাকাটা বড় হইলো না আমার ইজ্জতটা বড় হলো। ইজ্জত যদি বড় না হয় তাহলে এই ধরনের কাজ তো সবাই করতে পারবো, সবাই বড় লোক তো সবাই করে, 1 লাখ 2 লাখ টাকা যদি এই ধরনের ইয়ে করে সালিশে ইজ্জত একটা মানুষের, তাহলে বহু ধারণা তো সবাই করতে পারবে। এখন বিশ্বাস চাই।
এ বিষয় নিয়ে সেই নামরি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক রুহুল আমিনের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলেও তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করে ওই স্কুলের প্রধান শিক্ষক তদন্ত কমিটি করে ব্যবস্থা নেওয়ার কথা জানান।
এখন যা হবে আমাদের ইউনো তখন সভাপতি এখন তদন্ত কমিটি করে দেবে, যে তদন্ত করে দেখুক কি হয়, কি অবস্থা, কি পরিস্থিতি, তারপরে বোঝা যাবে। তদন্তটা হোক।
আদিতমারী থানার অফিসার ইনচার্জ মাহমুদুন নবী বলেন,
অভিযোগ পেলে তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মহসিন ইসলাম শাওন, lalmonirhat news.